প্রিয় দর্শক, আবার একটা খুবই গুরুত্বপূর্ণ ডিফেন্স আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে। ভবিষ্যতের যুদ্ধ সমুদ্রের ঢেউয়ে, এবার বিদ্যুতের শক্তিতে। বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন এক প্রযুক্তিগত বিপ্লব নিয়ে যা ভারতের নৌবাহিনীর ভবিষ্যৎকেই বদলে দিতে পারে। রোলস রয়েস ঘোষণা করেছে যে তারা ভারতীয় নৌবাহিনীর সঙ্গে যৌথভাবে কাজ করতে প্রস্তুত ভারতের প্রথম ইলেকট্রিক ওয়ারশিপ, অর্থাৎ বিদ্যুৎ চালিত যুদ্ধজাহাজ তৈরির জন্য। শুনতে সাইফাই সিনেমার মতো লাগলে কিন্তু এটা বাস্তব হয়ে উঠছে দ্রুতই। স্ক্রিনে দেখুন, এ বিষয়ে সংবাদ মাধ্যমে ডিফেন্স আর্টিকেল প্রকাশিত হয়েছে। রোলস রয়েস এখন শুধু আর লাক্সারি গাড়ির নাম নয়, এটি বিশ্বের অন্যতম শীর্ষ প্রতিরক্ষা প্রযুক্তি প্রতিষ্ঠান, যারা বিমানের ইঞ্জিন, সাবমেরিনের রিয়্যাক্টর থেকে শুরু করে যুদ্ধজাহাজের গ্যাস টারবাইন পর্যন্ত তৈরি করে। বর্তমানে ভারতীয় নৌবাহিনীর একাধিক যুদ্ধজাহাজে ব্যবহৃত হচ্ছে রোলস রয়েসের MT30 gas turbine, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী মেরিন ইঞ্জিনগুলোর মধ্যে একটি। এই MT30 engine যুক্তরাষ্ট্রের Queen Elizabeth class aircraft carrier চালায়। এখন রোলস রয়েস বলছে, "We are ready to help India design its first electric warship." Electric যুদ্ধজাহাজ মানে এমন জাহাজ যা প্রচলিত ডিজেল বা গ্যাস টারবাইনের পরিবর্তে হাইব্রিড বা ফুল ইলেকট্রিক সিস্টেমে চলে। এর মানে কম শব্দ, কম জ্বালানি খরচ এবং অত্যন্ত কম কার্বন নির্গমন, অর্থাৎ পরিবেশ বান্ধব। সবচেয়ে বড় সুবিধা, এই জাহাজ ভবিষ্যতের ডাইরেক্টেড এনার্জি ওয়েপন, লেজার এবং রেল গান এবং হাইপারসনিক সেন্সর সিস্টেম চালানোর মতো শক্তি সঞ্চয় করতে পারবে। বিশ্বে এখনও পর্যন্ত যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য ও চীন এই ধরনের জাহাজ নিয়ে কাজ করছে। ভারত হবে এশিয়ার দ্বিতীয় দেশ যা ইলেকট্রিক প্রপুলশন যুদ্ধজাহাজ প্রযুক্তিতে প্রবেশ করছে। ভারত ইতিমধ্যেই ব্লু ওয়াটার নেভি হওয়ার পথে এগিয়ে যাচ্ছে। আইএনএস বিক্রান্ত, আইএনএস আরিহান্ত এবং ভবিষ্যতে 75 সাবমেরিন প্রোগ্রাম সবই ইঙ্গিত দেয় ভারতের আত্মনির্ভর সামুদ্রিক শক্তি বৃদ্ধির দিকে। এখন রোলস রয়েস এর সহায়তায় ইলেকট্রিক ওয়ারশিপ তৈরি হলে ভারতের জাহাজ হবে স্মার্ট, গ্রিনার এবং ডেডলিয়ার। এটি ভারতকে ভবিষ্যতে এআই ইন্টিগ্রেশন, নেভাল ওয়ারশিপ এবং ওয়ারফেয়ারে যুগে নিয়ে যাবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটি ভারতের মেক ইন ইন্ডিয়া এবং আত্মনির্ভর ভারত প্রতিরক্ষা উদ্যোগকে এক ধাপ এগিয়ে দেবে। এই চুক্তি শুধু প্রযুক্তি নয়, এটি একটি কৌশলগত বার্তা। ব্রিটিশ ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ সম্প্রতি মুম্বাই এসেছে। এর মানে ভারত যুক্তরাজ্যের নৌ সম্পর্ক এখন এক নতুন উচ্চতায় পৌঁছাচ্ছে। এই সহযোগিতায় সরাসরি চ্যালেঞ্জ জানায় চীনের ক্রমবর্ধমান নৌশক্তিকে। চীন যেখানে টাইপ 055 ডিস্ট্রয়ার এবং ইলেকট্রিক প্রপুলশন ফ্রিগেট নিয়ে এগোচ্ছে, ভারতও স্পষ্ট জানিয়ে দিচ্ছে, India Ocean is India strategic backward.
Rolls Royce ইতিমধ্যে বলেছে, তারা ভারতের সাথে শুধু ইঞ্জিন নয়, ডিজাইন টু ডিপ্লয়মেন্ট পার্টনারশিপ করতে চায়। এর মানে ভারতীয় কোম্পানি এবং ইঞ্জিনিয়াররা সরাসরি এই প্রযুক্তি তৈরি এবং প্রয়োগে অংশ নিতে পারবে। এই প্রকল্প সফল হলে ভারতীয় নৌবাহিনী পরবর্তী দশকে ইলেকট্রিক ডেস্ট্রয়ার এবং হাইব্রিড এয়ারক্রাফট ক্যারিয়ার চালু করতে পারবে। বন্ধুরা, ভবিষ্যতে যুদ্ধক্ষেত্র আর শুধু আগুনের নয়, বিদ্যুৎ ও ডেটার যুদ্ধ। আর সেই ভবিষ্যতের দিকে ভারত এখন অনেক এগিয়ে গেছে। রোলস রয়েলস ও ভারতের এই ইলেকট্রিক ওয়ারশিপ প্রকল্প শুধু প্রযুক্তি নয়, এটি এক নতুন কৌশলগত যুগের সূচনা। আপনার কি মত? ভারত কি ইলেকট্রিক ওয়ারশিপ যুগে সফলভাবে প্রবেশ করতে পারবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global Knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।